সবাইকে শুভেচ্ছা। এখন সকালও না দুপুরও না, এই এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো আমি আজকে সে বইছি আর খেয়ে রয়েছি, কারণ আজকে কামানি গেছে আমাকে। তো আমার জেঠিমা যে মারা গেছে, জেঠিমার যে নিয়ম কানুন করা থাকার লাগে, তার তো ছেলে নাই, তার ছেলে হিসাবে আমি আর কি কর্তব্য পালন করতেছি। তো আজকে পনেরো দিন, আজকে কামানি, আজকে আমি চুল দাড়ি কামাইছি। তো আগামীকাল একটা পিন্ডি দেওয়ার মনস্থ করছি। তো আমার বোনেদের সাথে আলাপ করছি, যেহেতু জ্যাঠাতো বোনের লাগে, যে তাহলে পিন্ডি তো বাড়িতে দিবা কি, তাহলে আমরা তো ঢাকায় থাকি, এদিকে আসো। এই জন্য ওনারা এই প্রস্তাব দিছে, আমি আর কি রাজি হয়েছি, ঠিক আছে আমি ওখানে যাব। তো পিন্ডিটা দেওয়ার জন্য আমি ধামরাই যাবো আর কি। তো ওনারা মাধববাড়ি, ধামরাই মাধববাড়ির কথা বলছে, তো ওখানে আমার যাইতে হবো আগামীকাল। তো এই জন্য অনুষ্ঠান আমি বাড়িতে সারতে পারবো না, কারণ আমার বোনেরা আসতে পারবো না এখানে বিশেষ কারণে। তো আজকে সারাদিন শুধু বাড়িঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়েছে, হান্ডি পাতিল, তারপরে জামা কাপড় সব কিছু পরিষ্কার পরিষ্কার ধোয়া মোছা। তো আজকে সকালবেলা কিছু খাই নাই, কারণ হলো সব ব্যস্ত ছিল সবাই, রান্না বান্নার হয় নাই, পূজাতে স্কুল গেছে সকালবেলায়।
একবারে স্নান করে গেছি।
তো এখন রান্না বান্নার জন্য আর কি আয়োজন করবো আছে, কি রান্না কেন করবো, কি লিয়ে আইসো দি?
শাক নিয়ে, ওই যে শাক নিয়ে এলাম কয়টা নিরামিষ।
শাক,
হ্যাঁ, সেন্সি শাক নিয়ে এলাম।
আচ্ছা সেন্সি শাক, সেন্সি শাকগুলো টাটকা আছে, অনেকদিন পর সেন্সি শাক খামো, ভালো লাগবো।
হুম,
আজকে বাড়িঘর সব কিছু ধোয়া মোছা করে জামা কাপড় ধুয়ে টুয়ে সব কিছুই কাজ কাম করা হইতেছে। এই জন্য আজকে রান্না বান্না সকালবেলায় সারতে পারে নাই, সকালবেলায় আর কি কটা মুড়ি খাইছি। তো এখন রান্না বান্না করবো, তো তো সাড়ে এগারোটার মতো বাজে, দুপুরবেলায় খামো। তো আমাদের পিছনের বাগটায় যে একটা গাছ আছে, ফুল গাছ আছে, ফুল হচ্ছে সুন্দর লাল গোলাপি।
গাছটা বড় হয়েছে, উঠলে বাতাসে।
তো এই যে রান্না বান্না চড়াই দেওয়া হয়েছে।
কয়দিনই খান না গোয়া বিয়া লেছে না, সৎ কাম করা লেছে না, আর ই করা পাকের ঘর যে হেরো আজকে কামানি কয়দিন এই গড়ি খেয়ে
কামানি মনে করেন যে শিল দিয়ে চুল দাড়ি কামাইতে হয়, এর লেগে কামানি বলে। তো আমরা পনেরো দিন তো চুল দাড়ি কামাই নাই, সংযম ছিলাম, নিয়ম করে থাকার লাগছে, এর লেগে দাড়ি চুল সব পালাই দিলাম। তো নিরামিষ, আজকেও নিরামিষ, আগামীকাল একটা নিরামিষ খাইতে হইব।
তাও নিরামিষ,
কালকে নিরামিষ খেয়ে যান লাগবো।
কালকে নিরামিষ। আজকে ডাল নিছি, শাক আর শুক্তো।
আসলে কি কেউ শারীরিক বা কেউ মারা গেলে আমাদের এখানে আগে এক মাস পালন করতো, এখন আবার তা কমিয়ে আনছে কাজের ব্যস্ততার কারণে। অনেকে চাকরি বাকরি করে পারে না, সময় দিয়ে পারে না, যার কারণে আর কি পনেরো দিন করা হয়েছে। তারপর জন্মে পরের প্রজন্মে আবার কি মনে হবো জানি না, অনেকে এগারো দিনই করে কিনা আবার সামনে প্রজন্মে আবার।
হয়েছে ঠিক, পাতলা পাতলা মনে ভালো লাগে না। সোমবার
তো এগারো দিন এই করলে খারাপ হইতো, আর পিছিয়ে আইলো এগিয়ে আইলো দিনটা।
তুই এনে খালি করবো, তুই এনে এগুলো পারম না, খালি কিভাবে উদ্ধার এটা করেছেন।
তো রান্নার রান্নার শাক তো আছেই, তারপর শুক্তার বটি
শুক্তোর বটি আর ডাল
আর যে ডাল ছড়িয়ে দিছ কড়াইতে,
সোমবার দিয়ে দিয়ে দেন গেল সোমবার হয়েছে। হুক না মন থাকে না। আটে বাজার গেতে সময় কত দিয়ে আনন্দ লাগে।
ডান দিকে তো বনে এলো।
আদা দেওয়া হইল।
তো এই যে আমার মুরগির বাচ্চা, তো জলটা দিয়ে রাখি না, জলটা দিলে ওই যে সুইরে বহে তারপরে ভিজে যায় শরীরটা। একটু পর পর জল দেওয়ার লাগে। টি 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 করে সুন্দর করে জল খেবেনছি। আর এই যে দুইটা রাখছি, মানে ষোলোটা রাখছি, এক ক্যারেট চারটা আর একটা একটা আটটা করে রাখছি। আর এই পাশে যে পূজার বাবা ঘাস নিয়ে আইলো গরুর নিগে। আর এই যে বুদ্ধির বাইরে বান্ধে দিছি, আর লালি ঘরের ভিতরে রয়েছে।
তো বন্ধুরা যেমন রান্না হয়ে গেছে, শাক ভাজি, তারপরে ডাল, কি জানি শুক্তার বটি, ডাল, তো ভাত টাত বাড়া আসছি।
দুই চেয়ার।
খাওয়া শুক্তার বটি জাল না তো,
সুতাবি মিষ্টি।
কি দেখাবি?
আমি ডাল দেখাম।
ডাল দেখা।
আমারই দাও লেবু। আমি আমি দেখামু ডাল দিয়ে।
ওই যে কথার নাকি পরে এক সমানে কথার বান্ধবী না রে, আইসে স্কুল থেকে
দইরে ব্যান্ডা নিয়ে আসি।
দুইটা বেন্দে নিয়ে এসে হওয়ার মায়ে ডাক ডাক কইয়া দিছি, আইসেল কইছিল না রইছে আমার বাড়িতে।
উ গরম
জুলাই কোথায়?
আস্তে আস্তে খাও,
গরম গরম বা গরম, খুব গরম লাগতেছে।
খাও বাবা, সকালে তো খাওয়াই নেই, একবার রান্না হয়েছে তো একটু দুপুর হয় নাই পুরাটা, খাও খালি কিছু
আর পড়াইলে তখন
কথা কি পারে তোমার পড়াইলো?
আরে আমি আম এগুলা পারি নাই না, কথা বলি আমার লেগে দিছে।
ওই যে অর্থ না, অতে অলি, অতে আম, আতে আম, আস্তে আস্তে শিখতে শিখতেই পারবা।
এখন তো বেশি চলেছে
তুমি তো বড় হয়ে গেছো নে, আমার কথা বলে বড় হয়ে গেছে।
বড় তো হয়েছেই, তাও এখন তো জীবনে ক্লাসে যাবে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করছি, তারপরে অনেকগুলো কাপড় আসাল কাপড় টাপড় আনছি, ভাঁজ করছি, সব কিছু গুছিয়ে রাখছি। তো ওইদিকে সন্ধ্যা বিকেল হয়ে গেছে গা, পূজা হয়ে পড়ছে। এখানে খাওয়া দাওয়া কইরে তারপরে ওই যে নাই কাম করবার বইছে। তো কথারে তো হান্ডি পাতিল মানে খেলার হাঁড়ি পাতিল কিনা দিয়ে আসছে। তারপর আবার মাঝখানে একটু ছোটো করে একটা চুলা বানিয়ে দিছি, এই চুলা এই যে আগুন দিবেন, ছোট্ট করে খেলা পাতির চুলা
আর কয়দিন আর কয়দিন গেলে হয়ে যাবো।
শুকিয়ে গেছে গা, শুকিয়ে গেছে গা চুলাটা।
কালকে আমি এটাই
তো জালটা আদা মাদি ঠেকে থেকে গেল, ওখানে কয় সেই সিদ্ধ খাম, সেই আনবার যাবেন কিছু নিয়ে গেল না, হাতেই নিয়ে পেয়ে তো যাও। তো মোটর সেই আছে।
তুই গাছটাই অনেক বলাইছি
মানে বাড়া দেওয়া যান না গো মা।
এটা আমার এটা আমার গাছ।
ভাড়া ই হ ঠেকা কর না বাঁশ দিয়ে দিল
ওই দেখা ই বল ভেঙ্গে ভালো হয়েছে কেরা জানে।
নিতে আইতে যে হে মাতা ওই যে বুঝানে যায় আহি তখন ভেঙে যায়।
এই যে এই যে দেখছো, একটা হইলো টান ধরতে নি। এ মরে গেল কেমন হবো।
লিচু গাছটা মরে গেছে গা। এখন এখন থেকে সন্ধ্যা হয়ে গেছে, তাহলে আর আগে আগেই খাইবে না।
খাবার না।
বেগুন গাছগুলো জল দেওয়ার মধ্যে কালকে দিয়ে পারি নাকি। হুম,
সেই সেই মটরশুঁটি।
মটরশুঁটি
ই হয় না দেখি
এই যে কত সি এই জায়গা দিয়ে
আর তুমি
না, ওই ওই দিতি দুইজনে খাইবে। এই দোস্ত
এটা কি আমার গো?
না, এটা কথা গো,
হ্যাঁ, তাহলে এটা কার গো মা?
এটা কথা গো ক্ষেত, কথা গো খেতে গনে মটরশুঁটি তুলবা নিছি
ও তো আমাদের।
তোমাদের। হুম হুম না হইছে, এটা তো এটা তুলব না।
তাহলে একটা ঠ্যাং
আট পক্ষী তোমার দেখছি পাতিলে
ঠ্যাং দিল লাভ। ওরে বাপ রে বাপ,
তো যে সেই দিয়ে দিল, ডাকনার আমি দিয়ে দিই, ভালো হয়েছে।
যা ই নাই গা মেস নিয়ে
এই দি ভাই দেখছে হিদ্দা করবানছে সুটটা চুলে কথা।
কাগজ দিয়েছি রে কত এরা করে জমিনে কাগজ থুইছি।
আয় জালটা ঢেকিয়ে দিছে। আয় খাবি নাকি? দেখ সেই দিছে কি সুন্দর করে সিদ্ধ।
ওই যে এগুলো দেখ।
সন্ধ্যা হয়ে গেছে গা।
যে এক দেখছি সে সে সিদ্ধ দিছি গ্রাম
আর এই যে মা সন্ধ্যা বাতি ঠেকে আনছে, গরুর ঘরে মশারি ফালিয়ে পাটাতন ডাব ডেকে দিয়ে আইছি। আর এই জামা গো এটা নাকি খালি বকা খাই সবার কাছে। তো ওই যে যাই যাগো বাড়িতে মুরগি আছে তাকে বাড়িতে থাবাত করে যে ধুই রেখে শেষ দেয়। এখানে তার কয় তোমাকে কুকুরে তোমার কুত্তে আমাকে মুরগিটা ধরে খেয়াল আইছি, মশাই ধরছে যে কুকুর কালুরে।
আর করে কি নতুন নতুন স্যান্ডেল গুনে ছিঁড়ে কামড়িয়ে শেষ করে থই, অনেক বড় পাজি হয়েছি।
অন তাও এই গিদর এখন তাও খাবার দেয় না দেখে মেরা
মেরা হয় না, খাবার দেওয়া হয় ঠিকই, ওই যে ঝামেলা করে যে তাইতে রাগ উঠি। নতুন নতুন স্যান্ডেল আনা হয়, কামড়িয়ে শেষ করে। দেশে দ্বীপ কি জাল দিয়ে পারবো, দ্বীপ জাল দিয়ে ইহাসেই পারে সুন্দর।
এক্সপার্ট।
তো এখানে সিদ্ধটা হয় নাই, কেবল বানাইছি, একটু সময় নাই হইতে, অপেক্ষায় কথা বহে দিছি। তো ছোট্ট হলে কি চুলাটা তো অনেক সুন্দর জাল জ্বলছে। সন্ধ্যা বয়ে গেছে, মা লাইটটা দিয়ে দিল। আকাশটা অনেক সুন্দর দেখা যাবে যে, হ্যাঁ তো অন্ধকার পড়ে গেছে। তো এই যে সেই সিদ্ধ হয়ে গেছে কেন, দীপ নাম আইলো, সিদ্ধ হয়ে গেছে। পূজা দীপ খাবার নিয়ে গেছে। কিরে সিদ্ধ হয়েছে তো করছে, কেমন মজা। তো এই যে পূজা বাপা এসে দোকানে গেছে, দোকানে গেছে চা খাই এলো। কি না হ্যাঁ ঠিক হয়েছে আনে
তারপরে লাখ গেছিলাম, একটু মোবাইলে একটু সমস্যা হয়েছে তো। হ্যাঁ ঠিক আছে, মোবাইলের সমস্যার কারণে একটু দেরি হয়েছে আসতে।
তোমার গাড়ি দাও মশায় কামড় দিছে জিনে। হ্যাঁ
মশাই খেয়ে মশাই না খেলে আবার তোরা বাঁচবো কেমনে? মশাই কামাগদিরাই বর্ষায় বয়ে থাকে, সে রক্ত খাবো তারপর সে বাঁচবো।
হ্যাঁ
তো বিকেলবেলা কি করছ?
কিছুই নেই, যে ওরা সেই খাইলো, স্কুল থেকে আইসে কুচাটা খাইলো, আমি কাপড় চোপড় গুছাইতে গুছাইতে বিকেলে গেছি। খেয়ে দেখাল সেই খাইলো, সময় পাইনি আমি আর।
সময় পাও না।
তাই তো
আজকে তো আসলে আমার কামানি হইল, ধোয়া মোছা সবকিছুই ব্যস্ত, সন্ধ্যা হয়ে গেছে। তো ওরা স্কুল থেকে আইসে পূজা, তো বিকেল বেলায় কি করলো, ওই যে কথার খেলনা দিয়ে
একটু করে গুলে দেবো।
খেলনা ছিল নাকি
হ
এই যে দিছি।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ সন্ধ্যা।
সবাই শুভ সন্ধ্যা।